কুছ তো হুয়া, হ্যাঁ অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু ঘটে গেছে, যেটা খুব শীঘ্রই আপনারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দেখতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যকার যে প্রতিরক্ষা চুক্তি হয়েছে, এটার মধ্য দিয়েই এই ব্যাখ্যাটা স্পষ্টভাবে বোঝা যায় যে তেরা কিয়া হোগা রে কালিয়া,
ঢাকায় আসছেন পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। কূটনৈতিক মহলের ধারণা, বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে তার ঘনিষ্ঠ ক্রিস্টেনসেনকে পাঠিয়ে একটা বড় বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই বার্তা টের পেয়ে মোহাম্মদ ইউনূসের রাতের ঘুম ছুটেছে।
হঠাৎ করেই কপাল খুলে গেল শেখ হাসিনার। অবশেষে ডক্টর ইউনুসের খেল খতম করে দিল জাতিসংঘ, মারাত্মক ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। হঠাৎ করেই কান্না শুরু সরকারের, বিদায় নিতে আর বেশি দিন বাকি নেই।
এমন প্রেক্ষাপটে ইউনূসকে আরো টাইট দিতে কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত ট্রাম্প ঘনিষ্ঠ সিনিয়র কূটনীতিককে ঢাকায় পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি ভারতে আসছেন সার্জিও গোর। সব মিলিয়ে খুব একটা ভালো সময়ের ইঙ্গিত মিলছে না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের।
সমন্বয়কদের ভিতরে আপনার মৃত্যুর বা ভয়ের একটা কান্নার রোল পড়ে গিয়েছে। অনেকেই দেখবেন যে চিকিৎসারত অবস্থায় বর্তমান হসপিটালে অবস্থান করতেছে, কারণ শেখ হাসিনার এই বক্তব্যকে কেন্দ্র করে তিনি পুরা বহির্বিশ্বে একটা মানে চরম ভয়ঙ্কর একটা মানে ভূমিকম্প সৃষ্টি করেছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তেরা কিয়া হোগা রে কালিয়া। হঠাৎ একটা সংবাদ চোখের সামনে পড়লো, সেটা দেখার পর এই ডায়লগটা বারবার মনে পড়তেছিল, তেরা কিয়া হোগা রে কালিয়া। অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চিরশত্রু আবার অনেক কাছের বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ অবশেষে তিনি টুইট করেছেন, ভারতের সাথে প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষরিত হয়েছে দশ বছর মেয়াদী। এখন এই সংবাদ দেখবার পর নিশ্চয়ই বাংলাদেশের রাজাকার শিবিরে কম্পন ধরে গেছে, ভয় জাগ্রত হয়েছে, নিশ্চিতভাবে বলা যায়। কারণ রাজাকাররা তো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ মদদে বাংলাদেশে বসে আছে, বাংলাদেশটাকে দখল করেছে, বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। দুদিন পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন প্রায় দেড় বছর সময় পর। হঠাৎ করে এই সাক্ষাৎকার পুরো বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করলো এবং রয়টার্সের মতো গণমাধ্যম সেই সংবাদ পুনরায় আবার তাদের ফেসবুক পেজ থেকে শেয়ার করেছে। অর্থাৎ একই সংবাদ দু দুবার তারা প্রকাশ করেছে। তার মানে বুঝে নিতে হবে কুছ তো হুয়া, হ্যাঁ অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু ঘটে গেছে, যেটা খুব শীঘ্রই আপনারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে দেখতে পারবেন। মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীতে এমন একটা রাষ্ট্র যারা কারো বন্ধু হলে তাদের আলাদা করে শত্রুর প্রয়োজন হয় না। প্রথমে দক্ষিণ এশিয়াকে তাদের কবজার মধ্যে রাখবার জন্য, চীনকে নজরদারিতে রাখবার জন্য মিয়ানমারের যে নোবেলজয়ী অং সান সুচি, তাকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল। পরবর্তীতে সেটা ব্যর্থ হয়, অং সান সুচি কারাবন্দী হয়। এরপর ঠিক একইভাবে একই প্ল্যানে একই পরিকল্পনায় মেটিকুলাস অভ্যুত্থানের মধ্যে দিয়ে তাদের আরেক পাপেট, আরেক নোবেলজয়ী ডক্টর ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় বসায় একটা নির্বাচিত সরকারকে উৎখাতের মধ্য দিয়ে। এখানেও ফেল মেরেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী কয়েক দশকের জন্য আমার মনে হয় না ডিপ স্টেট দক্ষিণ এশিয়াতে আর কোনো কিছু করতে পারবে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প তারা অনেক ভালো বন্ধু ছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারতবর্ষের যতটুকু সুবিধা পাবার কথা ছিল সেটা কিন্তু তারা পায়নি। উল্টো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যা করবার জন্য বাংলাদেশে বসে মার্কিন সিআইএ এজেন্ট পরিকল্পনা চালিয়েছিল। রাশিয়ার কেজিবি, চীনের এমএমএস এদের সরাসরি তত্ত্বাবধানে সেই প্ল্যানিংটা ভেস্তে দেওয়া হয়। মার্কিন সেই নাগরিকের গুলিবিদ্ধ লাশ ওয়েস্টিন থেকে, the Westin hotel থেকে বের হয় এবং সেটা কোনো প্রকার ময়না তদন্ত ছাড়াই খুব তড়িৎ বেগে সেই লাশকে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হয়। অসংখ্য ঘটনার এরকম সাক্ষী আমরা হয়েছি এবং ভারতবর্ষেও একটা এনার্কি সৃষ্টি করার জন্য মার্কিন ডিপ স্টেট বিস্তর একটা পরিকল্পনা চালিয়েছিল, কিন্তু ভারতের মানুষ, ভারতের রাজনৈতিক দলগুলা ইন্ডিয়া ফার্স্ট নীতিতে তারা বিশ্বাস করে। তাদের কাছে আগে মাতৃভূমি, আগে মাতৃভূমির সম্মান, তাদের স্বাধীনতা, তাদের সার্বভৌমত্ব সবকিছুকে তারা প্রাধান্য দেয় বলে মার্কিন ডিপ স্টেট ভারতে এই পরিকল্পনা নিয়ে তারা সফল হইতে পারে নাই। শেষমেশ প্রধানমন্ত্রীকে হত্যার মধ্য দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিল, সেটাতেও তারা ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার জায়গা থেকেই মূলত তারা হয়তোবা ভারতের সাথে প্রতিরক্ষা চুক্তি করেছে, যেটার মেয়াদ দশ বছর। ও হ্যাঁ, আর একটা তথ্য দেই, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে সেটা খুব সম্ভবত দু একদিনের মধ্যে আপনারা দেখবেন পনেরো থেকে বিশ শতাংশের মধ্যে চলে আসছে। এই অঞ্চলে মার্কিনীরা আপাতত মুখ থুবড়ে পড়েছে।
কূটনৈতিক সূত্রের খবর, ডোনাল্ড ট্রাম্প ইউনূসকে চাপে রাখতেই গত দুই সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দিয়েছেন। সবকিছু ঠিক থাকলে এই নভেম্বরেই ব্রেন্ট ঢাকায় কাজে যোগ দেবেন। যুক্তরাষ্ট্রের সিনিয়র ফরেন সার্ভিসের ক্যারিয়ার সদস্য ব্রেন্ট ক্রিস্টেনসেন এর আগেও বাংলাদেশ দূতাবাসে দায়িত্ব পালন করে গেছেন। ট্রাম্পের প্রথম মেয়াদে ব্রেন্ট সম্ভবত তিন বছর, দুই হাজার উনিশ থেকে সম্ভবত দুই হাজার একুশ পর্যন্ত প্রায় তিন বছর বাংলাদেশের মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। এছাড়া মার্কিন পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশ কান্ট্রি অফিসার হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডে বৈদেশিক নীতি উপদেষ্টা হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। একজন ঝানু অভিজ্ঞ মানুষ। কিন্তু সবচেয়ে বড় খবর হলো এই ব্রেন্ট কট্টর চীন বিরোধী কূটনীতিক, যেটা বিশেষভাবে চান ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি জানা গিয়েছিল মার্কিন দূতাবাস এবং তাদের কর্মীদের উপর জঙ্গি হামলা হতে পারে, আমরা একটা কন্টেন্ট করেছি। এজন্য ওয়াশিংটন বাংলাদেশকে নানান ফর্মুলা দিয়েছে, চাপিয়ে দিয়েছে, অনেক চাপ প্রয়োগ করেছে। বাংলাদেশ তা মেনে নিতে বাধ্য হয়েছে। দূতাবাসের নিরাপত্তায় বিশেষ পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তেহরিকি তালেবান পাকিস্তানের সাথে যুক্ত আছেন সন্দেহে শামীম মাহফুজ নামে একজনকে তারা গ্রেফতার করেছে, মানে সরকার গ্রেফতার করেছে। এই ঘটনায় ইউনূসের উপরে ওয়াশিংটনের ক্ষোভ এবং চাপ দুটোই বেড়েছে বলে মনে করা হচ্ছে।
চীনের কাছ থেকে বিশটি অত্যাধুনিক J ten C fighter jet ক্রয় চুক্তির ফলে যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের আগুনের সঙ্গে যোগ হয়েছে মানবিক করিডোর নিয়ে বিভ্রান্তি, কারণ এটি এখনো পুরোপুরি সুরাহা হয়নি। এনসিটি নিয়ে অনিশ্চয়তা, ইউনূস বলছেন এটি দিবেন ডিসেম্বরের ভিতরে, কিন্তু অনিশ্চয়তা আছে কারণ আন্দোলন চলছে। সব মিলিয়ে ভেতরে ভেতরে ভীষণ ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প, বা মোটা দাগে যদি বলি মার্কিন প্রশাসন। এদিকে দেশেও ভালো নেই ইউনূস, জুলাই সনদের ক্যাচাল থেকে বের হতেই পারছেন না। সংস্কার, ঐক্যমত্য কমিশন, মিটিং, মিছিল, খাওয়া দাওয়া হয়েছে, ফলাফল কিন্তু অশ্বলিঙ্গ। এবং এই যে জুলাই সনদকে ঘিরে গণভোট, নির্বাচন, নানাবিধ শুরুতে বলেছি, এগুলোর কি সুরাহা হবে বলা যাচ্ছে না। লন্ডন বৈঠক করে যে বিএনপিকে হাত করেছিলেন ইউনূস, তারাও এখন বিগড়ে গেছে। আসলে ঐক্যমত্য কমিশনও যেন ইউনূসের ভাবমূর্তি কুরবানি দিতে উঠে পড়ে লেগেছে। দিন কয়েক আগে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনূসের মাঝে তাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি দেখতে পেয়েছিলেন, সেই ফখরুলই এখন অবলীলায় বলছেন ইউনূস সরকার প্রতারণা করেছে তাদের সাথে, জাতির সাথে, আরো কত কি। জামাত, এনসিপি সহ অন্য অনেক দলও তীর তাক করে আছে ইউনূসের দিকে। আসলে রাজনীতির বলটা এমনই, কখন যে কোন গোল পোস্টে ঢুকে যায় বলা মুশকিল। এজন্যই তো বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এমন প্রেক্ষাপটে ইউনূসকে আরো টাইট দিতে কট্টর চীন বিরোধী হিসেবে পরিচিত ট্রাম্প ঘনিষ্ঠ সিনিয়র কূটনীতিককে ঢাকায় পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এর পাশাপাশি ভারতে আসছেন সার্জিও গোর। সব মিলিয়ে খুব একটা ভালো সময়ের ইঙ্গিত মিলছে না প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের জন্য।
আপনি যদি আওয়ামী লীগের ভোটের সংখ্যা ধরেন, প্রায় অলমোস্ট আপনি ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগ ম্যান্ডেটের অধিকারী। আর এই দলটাকে আপনি আন্ডারগ্রাউন্ডে রেখে কিভাবে একটা সংসদ নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র বজায় রাখতে আপনি সক্ষম হবেন? এটা আপনার কত বড় একটা আসলে মানে বুকার স্বর্গে বাস করলে এই ধরনের ফয়সালা বা চিন্তা ভাবনা আপনাদের হবে, সেটি কিন্তু এখন বোঝাই যাচ্ছে। শুধু এটাই না, আপনার সেই সংবাদ মাধ্যমে তিনি আরো বলেন যে আমার দল ব্যতীত, মানে বাংলাদেশে ধরেন একশো জন মানুষ, এই একশো জনের ভিতরে যদি চল্লিশ জন বা পঞ্চাশ জন মানুষকে কেন্দ্র করে আপনি বাংলাদেশ সংসদ নির্বাচন বা এই নির্বাচনকে কেন্দ্র করে আপনি যদি সরকার ঘোষণা করতে চান, তাহলে এটা কি গ্রহণযোগ্যতা বহির্বিশ্বে পাবে? পাবে কখনো? কারণ আওয়ামী লীগের মতো এত বড় একটা রাজনৈতিক দল বা পলিটিক্যাল পার্টিকে আপনি কিভাবে আন্ডারগ্রাউন্ডে রেখে নির্বাচন আপনি বহির্বিশ্বে মানে কি করবেন বলেন, মানে স্বীকৃতি পাবেন বা আপনি লাইসেন্স পাবেন বলেন, দিবে আপনাকে? ইম্পসিবল। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমটি তারাও কিন্তু এটা বলেন যে আওয়ামী লীগ ব্যতীত কিংবা আপনার ভারতের যে আরেকটি গণমাধ্যম আছে তারাও কিন্তু বলেন আপনার ডেইলি স্টার থেকে যে আওয়ামী লীগ ব্যতীত যদি নির্বাচন করা হয় সেটা বহির্বিশ্বে প্রকাশ হবে না। শেখ হাসিনা তিনি আরো জানান, ঠিক সেই মুহূর্তেই তিনি আসলে এই ঘোষণাতে আসেন যে বাংলাদেশে যদি নিরপেক্ষভাবে একটা গভর্নমেন্ট মানে অন্তত গভর্নমেন্ট আপনার তৈরি করা হয়, ঠিক সেই সময়ে শেখ হাসিনা উনি বাংলাদেশে ফিরবেন, আর উনি বা ওনার নেতাকর্মীরা ঢালাও ভাবে দেশে ফিরবেন, আর বাকি পাঁচটা দলের মতো শেখ হাসিনাও বা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবেন। এটি হচ্ছে আমাদের বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বর্তমান বক্তব্য। এখন যারা নাকি অবৈধ আছেন, মানে আপনারা সংবিধানের সাথে আপনাদের কোনো মিল নেই, তারপর হচ্ছে আদার্স ধরেন আপনি মানে কোনো দিকেই আপনাদের মিল নেই, মানে চুপ্পুর কাছে শেখ হাসিনার পদত্যাগ পত্র নাই, বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার উনিও দেখাইতে পারেনি। সো সো কি মানে আপনাদের আলটিমেটলি কি হবে, শেখ হাসিনা যদি আসে, উনি নিজেও যদি একটা অন্তর্বর্তী গভর্নমেন্ট তৈরি করতে চায়, সেটা উনি পারবেন একদম লিগেলি অ্যাকশন নিয়ে। আর এই সরকার টোটালি অবৈধ ঘোষণা অটোমেটিক তো হয়ে গিয়েছে, তখন আরো শক্তপোক্তভাবে হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই ছিল শেখ হাসিনার দেশে আসার মূল রহস্য। তিনি তো অবশ্যই দেশে আসবেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা আমি আপনাদেরকে লিখিত দিতে পারি। নির্বাচনের আগে আগে দেখবেন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ অচিরেই হয়ে যাবে, আর সেই দিকেই অন্তর্বর্তী গভর্নমেন্ট আগাচ্ছে, সেটি হচ্ছে গণভোট। এই গণভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষকে গণ একটা মানে কালো রুমাল বাঁধার চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তীকালের সরকার, যাতে পাকিস্তানি এজেন্ডা বা আমেরিকান এজেন্ডা এই সরকার বাস্তবায়ন করতে পারে। এটি হচ্ছে প্রধান এবং এদের মূল লক্ষ্য। দর্শক বন্ধুরা, এই কারণেই বর্তমান বাংলাদেশের গণমাধ্যমে আগুন ধরে গিয়েছে। সমন্বয়কদের ভিতরে আপনার মৃত্যুর বা ভয়ের একটা কান্নার রোল পড়ে গিয়েছে। অন্তর্বর্তী সরকারের ভিতরে উপদেষ্টারা যে বা যারা, তাদের ভিতরে অনেকেই দেখবেন যে চিকিৎসারত অবস্থায় বর্তমান হসপিটালে অবস্থান করতেছে, কারণ শেখ হাসিনার এই বক্তব্যকে কেন্দ্র করে তিনি পুরা বাংলাদেশের রাজনীতি মাঠে বা বহির্বিশ্বে একটা মানে চরম ভয়ঙ্কর একটা মানে ভূমিকম্প সৃষ্টি করেছে, আর সেটারই হওয়া ছিল।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।